আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন আমরা কি সুন্দর ফুলের ভিতরে আছি। আহ কি সুন্দর, আহ আল্লাহ তাআলা কত সুন্দর করে বানাইছে। তা এগুলো আসলে সব সুন্দর যে ভালো না, এটা তার প্রমাণ হলে এটা এটা হলো বিষাক্ত ফুল। তো যাই হোক, এই ফুল খেয়ে কেউ মারা যাবে কিনা জানি না, তবে এই যে আপনারা যে আপনার কি সুন্দর বাগান দেখতেছেন, এটা আসলে তামাকের চাষ হয় এখানে, প্রচুর তামাক এখানে হয় এবং এখানে মানুষ তামাক বেশি চাষ করে কারণ এটা দিয়ে বেশি টাকা পয়সা তারা উপার্জন করতে পারে। কিন্তু এর ফলে কি হচ্ছে ভাই, জমি ধ্বংস হইতেছে, হ্যাঁ, জমির উর্বরতা কমতেছে, এগুলো বেশি পানি খাইতেছে, তো পানি শেষ হইতেছে। তারপর এগুলো যে পরিবেশের যে কি ক্ষতি করতেছে, আর আমরা যারা এই সিগারেট খাচ্ছি আমরা তো আমাদের ফুসফুসের বারোটা বাজাইতেছি।
জি,
তো এখন এই যে ভাই এইখানে যে তামাকগুলো যে পোড়ায়, তো পোড়ানোর জন্য যে কি পাহাড়গুলো ইয়ে করে না, হ্যাঁ হ্যাঁ
পাহাড়ের যে কিনা কাঠগুলো আছে ওগুলো কেটে কেটে নিয়ে তামাকগুলো প্রায় পাহাড় ধ্বংস হচ্ছে। তারপর
পাহাড় ধ্বংস হচ্ছে। এরপর ওই যে ওই যে ধোঁয়াগুলা ধোঁয়াগুলো এলাকার মানুষের ক্ষতি করতেছেন।
হ্যাঁ, ক্ষতি হতে ক্ষতি করতেছে, বাচ্চাদের ক্ষতি হচ্ছে, যারা এখানে আবার কাজ করে তাদেরও ভীষণ ক্ষতি হচ্ছে, যে তাদের ফুসফুসে অনেক ক্ষতি হয়, অনেক
হ্যাঁ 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 মানে এই নিরাপরাধ বাচ্চাগুলা, ওদের তো কোনো দোষ নেই, ওরা তো আর স্মোকিং করে না, কিন্তু ওই যে ধোঁয়াগুলো যে সবখানে ছড়ায় যাচ্ছে, এবং কি এই পানিগুলো যখন নদীতে পড়ে মাছেরও মানে বৃদ্ধি ঘটতে পারে না।
ক্ষতি হয়,
তো এবং আমরা যারা এটা আসলে কি করব, আমাদের তো উপায় নাই, আমরা টাকার কাছে জিম্মি হয়ে গেছি। কিন্তু প্রিয় দর্শক, আপনারা সুস্থ থাকতে চাইলে আসলে আপনারা যদি এ ধরনের জিনিস না খান তাহলে কিন্তু এটার উৎপাদন বন্ধ হবে, এছাড়া এটা বন্ধ হওয়ার আর কোনো রাস্তা নেই।
রাস্তা নাই।
তা আল্লাহ আমাদের সবাইকে।